আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে চলে আসলাম আমরা প্রিমিয়াম কাতান শাড়ি কালেকশন নিয়ে, যেগুলো আট হাজার দশ হাজার টাকার পিওর কাতান শাড়িগুলো আমরা আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকা দিব। প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু রোজ গোল্ড জরির কাজ করা থাকবে, আর হচ্ছে সেলফ সুতার কাজ করা থাকবে। অনলি চার হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটার কালারটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে ফিরোজা ব্লু কালারের মধ্যে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কাতান। যারা প্রিমিয়াম কাতান শাড়ি চান, যে একটা অ্যাস্থেটিক টাইপের কাতান শাড়ি পরবেন, হচ্ছে ম্যাচিং সেলফ সুতার কাজ করা, হচ্ছে রোজ গোল্ড জরির কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়িতে একদম এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত সেম হইতে সেম কাজগুলো থাকবে। আর প্রত্যেকটা কালার দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো। এগুলা আপনি বাইরে যে কোনো আউটলেট থেকে নেবেন, এগুলো আট হাজার দশ হাজার টাকার শাড়িগুলো আমরা চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি। এটা হচ্ছে একটু মফ পিঙ্ক টাইপের কালার, কালারটা খুব ডিফারেন্ট একটা কালার। প্রত্যেকটা কালার দেখেন। আর এগুলো হচ্ছে বর্তমানে সবচেয়ে ফ্যাশনেবল যে কালারগুলো, স্টাইলিশ যে কালারগুলো, প্যাস্টেল কালারগুলোই থাকবে এই ভিডিওটার মধ্যে। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, দেখেন সেলফ সুতার কাজ আর হচ্ছে কপার জরির কাজ করা, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল। আর প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ থাকবে, মানে পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে ব্লাউজের জন্য। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এইটার কালারটা দেখেন, এটা হচ্ছে একটু লাইট মফ কালারের সাথে হচ্ছে পার্পেলের কম্বিনেশন, মানে ডিফারেন্ট একটা কম্বিনেশন। এই টাইপের কম্বিনেশন কিন্তু সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুব রেয়ার কম্বিনেশন এগুলা। ডুয়েল টোনের শেড বলে এগুলাকে। এটা হচ্ছে অলিভ কালার, মাত্র চার হাজার পাঁচশো। আমরা এই ভিডিওটার মধ্যে যত শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকায়। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে ওই নাম্বারগুলোয় কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটা কালারটা সুন্দর, প্রত্যেকটা দেখেন, এগুলো হচ্ছে শাইনিং ডুয়েল টোনের শেড থাকবে, মানে কালার কম্বিনেশনগুলো দেখেন জাস্ট অসাধারণ এগুলো। এই যে এটা হচ্ছে জলপাই টাইপের কালার, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা, একদম ডিফারেন্ট একটা শাড়ি, চার হাজার পাঁচশো টাকায়। এটা হচ্ছে একটু ল্যাভেন্ডার পিঙ্ক কালার, খুব সুন্দর। এগুলো হচ্ছে রোজ গোল্ড জরি কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা ডিজাইনটা দেখছেন কি করছে এটা, এটা একদম ডিফারেন্ট একটা ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে অলিভ টাইপের কালার, একদম রোজ গোল্ড জরি কাজ করা, মিনাকারি সুতার কাজ করা থাকে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। অনলি চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা, প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা। এটার কালারটা দেখেন, একটু ম্যাজেন্টা পিঙ্ক টাইপের কিন্তু একটা কম্বাইন থাকবে, লাইট শ্যাডো টাইপের একটা কালার, খুব সুন্দর, চার হাজার পাঁচশো। যত দ্রুত সম্ভব আগামীকাল হচ্ছে রোজ বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। আগামীকাল চারতলার প্রত্যেকটা শোরুমে কিন্তু ধামাকা অফার থাকবে, ড্রেসের মধ্যে থাকবে অফার, শাড়ির মধ্যে, সব কালেকশনের মধ্যে, লেহেঙ্গার মধ্যে অফার থাকবে। এটা হচ্ছে অলিভ টাইপের কালার, মানে পাতা গ্রিন টাইপের কালার, কালারটা খুব ডিফারেন্ট। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, এটা পেঁয়াজ পিঙ্ক কালারটা মাত্র চার হাজার পাঁচশো টাকায় থাকবে ভিডিওর প্রত্যেকটা কালেকশন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।